কুরবানির পশু সুঠাম, সুন্দর এবং নিখুঁত হতে হবে। এরকম নয় যে আপনি খুঁতযুক্ত কোনো পশু উঠিয়ে নিয়ে চলে এলেন হাট থেকে, বাস ওটাই কোরবানি দিয়ে দেবেন। চেষ্টা করবেন যে নিখুঁত আর সুন্দরটা কেনার, সুন্দর কেনার চেষ্টা করবেন। এরকম নয় আবার যে আপনি সুন্দর কিনতে কিনতে এত সুন্দর কিনে ফেলেছেন যেটা শুধুমাত্র মানুষদেরকে দেখানোর জন্য, মানুষদেরকে দেখানোর জন্য, শো অফ যেন না হয়। আমরা অনেকেই এটা করে থাকি এখন, যারা অর্থ সম্পদশালী, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টাকা পয়সা দিয়েছেন, তারা আবার হাটে গিয়ে সব থেকে দামি পশুটাকে ক্রয় করে এবং মানুষকে জানায়, সোশ্যাল মিডিয়াতে জানাচ্ছে যে আমি এত দামের একটা পশু ক্রয় করলাম, বা সে গ্রামে যখন পশুটাকে নিয়ে যাবে তখন সবাইকে দেখাতে দেখাতে নিয়ে যাবে যে দেখো আমি পুরো গ্রামের সব থেকে বেশি দামি পশু আজকে কুরবানি দেব বা পশু কুরবানি দেওয়ার চেষ্টা করছি। এরকম ধরনের জানিয়ে রিয়াকারি করার চেষ্টা করবেন না, বরং আপনি নিজের নিয়তটাকে ঠিক করুন যে আল্লাহ তাআলাকে খুশি করার উদ্দেশ্যে আপনি কুরবানি করছেন, আর সুন্দরটা কেনার চেষ্টা করুন। আপনার সামর্থ্য যেরকম আছে সেরকম আপনি পশু ক্রয় করুন, সুন্দর নিখুঁত হতে হবে, সুঠাম যেন একটু ভালো হয়, মোটা তাজা হয়, সেরকম ধরনের পশু আপনি কোরবানি দেওয়ার চেষ্টা করবেন। কেননা চার ধরনের বা পাঁচ ধরনের পশু রয়েছে যেগুলো দিয়ে কোরবানি দেওয়া জায়েজ নয়। এগুলো হচ্ছে খুঁত। ওলামায়ে কেরামগণ কয়েকটি খুঁতের কথা উল্লেখ করেছেন যেগুলো হাদিসের মধ্যে রয়েছে। যেরকম স্পষ্ট খোঁড়া, স্পষ্ট খোঁড়া যদি আপনি দেখতে পাচ্ছেন যে পশুটা হাঁটছে কিন্তু সে খোঁড়া, সে ভালো করে হাঁটতে পারছেন না, তো হাঁটতে পারছে না, তো এরকম ধরনের পশু কোরবানি আপনি দেবেন না। হ্যাঁ, যদি জানতে পারেন যে কিনে নিয়ে এলেন, তারপরে কিনে নিয়ে আসার পরে খোঁড়া হয়ে গেল বা কিছু হয়ে গেল, তাহলে ইনশাআল্লাহ সেটা দিয়ে কোরবানি দিলে কোরবানি হয়ে যাবে। দ্বিতীয় হচ্ছে স্পষ্ট কানা। যদি দেখছেন ক্রয় করার সময় যে স্পষ্ট কানা, তাহলে আপনি সেটা কোরবানি পশু হিসাবে ক্রয় করবেন না। হ্যাঁ, যদি এসে দেখেন যে পরে কানা বের হয়ে গেছে, আপনি বুঝতে পারেননি, দেখতে পাননি, তাহলে ইনশাআল্লাহ জায়েজ হয়ে যাবে। এভাবেই রোগা, এমন স্পষ্ট রোগা বা রোগী যে সে হাঁটছে তো বোঝা যাচ্ছে, পশুটা হাঁটছে তো বোঝা যাচ্ছে যে হ্যাঁ লুটিয়ে পড়ে যাবে মনে হয়, একদম হাড় বেরিয়ে আছে, এরকম ধরনের রোগা পশু ক্রয় করবেন না। এভাবেই ওলামায়ে কেরামগণ উল্লেখ করেছেন যে অর্ধেকের বেশি যদি কান কাটা থাকে বা অর্ধেকের বেশি যদি শিং ভাঙা থাকে, তাহলে এরকম ধরনের পশু কোরবানি করা শুদ্ধ নয়। তাই আমরা চেষ্টা করব সুন্দর এবং নিখুঁত কুরবানির পশু ক্রয় করার।